জুলুম হবে প্রিয় দিনী ভাইরা আল্লাহ তালার প্রিয় আমল মধ্যে থেকে হাদিস যেটা আসছে আরেকটা হলো আমরে বিল মারুফ নাহিয়া নীল মুনকার ভালো কাজের আদেশ আর অসৎ কাজের বাধা প্রদান আমার আগে আমাদের শেখ এজাজুল হক সাহেব আমাদের শেখ আব্দুল্লাহ হাদি বলছিলেন এই বিষয়ে মোটামুটি কিছু কথা এসে গেছে আমরা অনেকেই ভালো কাজ নিজে করি কিন্তু অন্যকে বলি না আমরা আসার সময় দেখিছি আমাদের বহু স্বদেশী ভাইয়েরা আড্ডা মারছেন বসে আছেন দাঁড়িয়ে আছেন আপনি আসার সময় কয়জন মানুষকে ধরে বলেছেন ভাই চলো আল্লাহর কিছু কথা শুনি নিজের জীবনকে গঠন করি জান্নাতের যাওয়ার কিছু উপায় নিজের জন্য অবলম্বন করি আবিষ্কার করি চলো আহ্বান করছি আমার সামনে অন্যায় কাজ হয় আমরা কয়জনে বাধা দেই বিশেষ করে আজকের এই যুগটা চলছে চরম স্বার্থপরতার যুগ মানুষ সময় আত্মকেন্দ্রিক আমরা সবাই কি হয়ে গেছি আত্মকেন্দ্রিক হয়ে গেছি একজন কোন অন্যায় কাজ করলে আমরা বলি যে আমার দরকার কি এটা কি স্মার্টনেস বলা হয় আত্মকেন্দ্রিক হয়ে গেলাম কাউকে নিয়ে ভাবলাম না ইসলাম এই নির্দেশ দেয় না আল্লাহ প্রিয় একটা হলো দেওয়া আর অন্যায় কাজ থেকে কি দেওয়া বাধা দেওয়া কাজ থেকে বাধা দেওয়ার মতো যদি শারীরিক শক্তি আপনার না থাকে হাত দিয়ে যদি বন্ধ করার শক্তি না থাকে তাহলে মুখ দিয়া বলবেন মুখ দিয়ে যদি বলার শক্তি না থাকে অন্তত অন্তর থেকে ওইটাকে পরিবর্তনের পরিকল্পনা করবেন ঘৃণা করবেন এটা ইমানের সর্বনিময় স্তর অতএব আল্লাহ তালা প্রিয় কাজের ভিতরে এটা একটা মনে রাখবেন সৎ কাজের আদেশ দেওয়া আপনি একা সালাত আদায় করেন জিনা আপনার রুমের ভাইদেরকে দেখে সালাতে আনতে হবে আপনি একা দিনই প্রোগ্রামে আসছেন না এটা ঠিক নয় আপনার আশেপাশে যে সমস্ত ভাইরা আছেন তাদেরকেও আপনি ডেকে আল্লাহর পথে আনতে হবে আপনি একা ভালোভাবে চলেন আপনার পরিবারকে বলেন না জিনা তা হবে না তাহলে সৎ কাজের আদেশ আমাদের জীবনের প্রত্যেকটা স্তরে ফিট করতে হবে এখানে যদি কেউ আপনাকে বলে কেউ যদি আপনাকে ভালো কাজের কথা বলতে গেলে আমাদের কিছু অ্যালার্জি আছে আমাদের দেশি ভাইদের আপনি যদি একটা মানুষকে বলেন ভাই এগুনার কাজটা করিও না তো সঙ্গে সঙ্গে আপনার প্রতি একটা আক্রমণ ছুড়ে দিবে কি বলবে যে আরে কবে ফেরেস্তা হয়ে গেছো মিয়া নিজের চরকা তেল দাও এই কথাগুলো বলবে না তখন আপনি কি বলবেন আপনার কি জবাব হবে তখন কি করতে হবে তখন এরকম খারাপ কোন কথা বললে তখন কি করতে হবে ধৈর্য ধারণ করতে হবে কি করতে হবে ভাই এই জন্য এই আয়াতের ব্যাখ্যায় তিনটা কাজ করা দরকার কাজের কাজের আদেশ আর অসৎ বাধা প্রদানের জন্য কয়টা কাজ করা দরকার তিনটা মনে রাখবেন তো নাম্বার এক ইম হাসিল করা কি করতে হবে সৎ কাজের আদেশ অসৎ কাজের বাধা প্রদানের আগে এই কাজটা করতে হবে আপনি যেই কাজের নির্দেশ করবেন ওই কাজটা সম্পর্কে আপনার নিজের আগে কি থাকতে হবে ধারণা থাকতে হবে আপনি জানেন না আন্দা দন্দা ভাবে মানুষকে বলা শুরু করছেন ইসলামের কথা অনেকেই করে কিন্তু যেটা বলছেন যেটুকু জানেন ওইটুকু বলবেন যেটা জানবেন না ওটা বলতে যাবেন না ধারণা করে কোনো কিছু বলতে যাবেন না কথা বুঝে আসছে এক নম্বর আমরবিল মা আলুফ নাহিয়া মনকারের আগে যে কাজটা করতে হবে সেটা হলো এলেম হাসিল করতে হবে কি করতে হবে আর এলেম হাসিল হওয়ার জন্য এই মজলিস এলেম হাসিল হওয়ার জন্যই এই মসজিদে সাপ্তাহিক দর্শ হয় মাসিক প্রোগ্রাম হয় ইসলাম সেন্টার বই পুস্তক বিতরণ করে জুমার সময় খুদবা হয় এই সবগুলো আমাদেরকে কি করানোর জন্য এলএম হাসিল করানোর জন্য এলএম হাসিল করতে হবে আগে আর যখন আমরুল মারুফ নাহমনকার করবেন ঠিক ওই মুহূর্তে একটা জিনিস লাগবে সেটা হলো কি নম্রতা আপনি কাউকে যখন ভালো কাজের নির্দেশ করবেন দাওয়াত দিবেন তখন আপনার ভিতরে কি থাকতে হবে আমরা অনেকেই কিন্তু ভালো কাজের কথা বলি কিন্তু বলার ভাষাটা এমন সিরিয়াস হয় যে আল্লাহর বান্দারে বলবো সে কিসের কবুল টবুল করবে উল্টে আরো বিগড়ে যায় ঠিক না এই বেটা নামাজ পড়স না ইমান নাই বেইমান এরকম যদি আপনি আক্রমণ করে কথা বলেন মুসলমানের বাচ্চা না তোরা অনেকেই এরকম বলেন এটা খারাপ কাজ করতেছে কেউ আপনি তাকে নরম ভাষায় বলতে হবে কি ভাষা বলতে হবে ভাই আল্লাহ তালা হজরত মুসা আলাহিসাল্লাম এবং তার ভাই হারুন আলাইসাল্লামকে নির্দেশ দিচ্ছেন তোমরা যখন ফেরাউনের কাছে যাবে দাওয়াত নিয়ে ফেরাউন ফেরাউনের মতো খারাপ মানুষ তার এখন নাই তার মতো মানুষের কাছে যাবে নরম কথা বলবে আপনি ভাষায় যদি আল্লাহর কথা কথা দিনের আদেশ করতে চান সবাই করতে চান তো কারণ আল্লাহর প্রিয় কাজের করতেই হবে আমাদের করতে হলে আপনাকে আগে এলেম শিখতে হবে আর যখন করেন তখন আপনার ভিতরে নম্রতা থাকতে হবে কি থাকতে হবে একটা লোক আপনার অধীনস্থ আপনি অনেক বড় অফিসার তারপরে ওই লোকটাকেও দাওয়াত দেওয়ার সময় কি থাকতে হবে মুখে মুস্কি হাসি থাকতে হবে নরম ভাষায় বলতে হবে ভাইরে চলো এটাই তো আমাদের আখিরাতের পুঁজি এটাই তো আমাদের জীবনের পুঁজি চলো নামাজটা পড়ি সুন্দর ভাষা এরপর যদি সে কোনো আজেবাজে কথা বলে তখন কি করতে হবে ঘাড় ফিরাইয়া তার দিকে ঘাড় মোটা করে না তাকায়া صبر করতে হবে কি করতে হবে তাহলে সৎকালের আদেশ অসৎকালের বাধা প্রদান করতে হবে কারণ আল্লাহ প্রিয় আমল করবেন তো ইনশাআল্লাহ এখন থেকে রুমে কোন অন্যায় কাজ দেখেন বলবেন কোন কাজ জায়গায় কোন অন্যায় কাজ দেখেন বলবেন স্বার্থপর হবেন না আত্মকেন্দ্রিক হবেন না বলার একটা ফায়দা আছে ভাই বলার বলবো ফুটবল যখন ওয়ালের দিকে মারে সবার আগে যে মারে তার দিকে আসে ঠিক না চেয়ারম্যান মেম্বাররা ইলেকশন করেন আমাদের দেশে চেয়ারম্যান মেম্বারদের দুই রকমের লোক থাকে এক হলো ভোটার আরেকটা হলো ক্যাম্পাসার দুই পদের লোক থাকে না কিছু লোক আছে ওনাকে ভোট দিবে ওনাকে সমর্থন করে এই দুর্বাস আর কিছু লোক আছে ভোট না ওনার কি করে বেড়ায় ক্যাম্পাস করে বেড়ায় অর্থাৎ ওনার কর্মী যারা ওই চেয়ারম্যান সাহেবের ক্যাম্পাস করে বেড়ায় তাদের সাথে আর মধ্যে ভোটারের একটা পার্থক্য আছে পার্থক্যটা হলো সাধারণ ভোটার যে আমি আমার পছন্দের একজন ভোট আমার কাছে কিন্তু সব আসবে না সবাই এসে আমাকে দাওয়াত দিবে ভাই আমার ভোটটা দিয়ে ঠিক না যে ক্যাম্পাস তার কাছে কিন্তু ভুলেও কেউ দাওয়াত নিয়ে যাবে কারণ সবাই জানে তো সিলমারা অমুকের লোক কর্মী ওই লোকের নয় দলের নেতা আসে তার কাছে কেউ যাবে ভাই আমাদেরকে ভোট দিয়ে আল্লাহ তালার পথে আপনি যখন অন্যকে আহ্বান করবেন শয়তান এবং আপনার মন্দ যে দুনিয়ার মানুষ শয়তান যারা আপনাকে খারাপ পথে আহ্বান করত আপনার এই গুণটা থাকার কারণে অনেক খারাপ কাজ থেকে আল্লাহ তালা আপনাকে রক্ষা করবেন অটোমেটিকলি তারা আপনাকে আহ্বান করতে আসবে না ও এলো কিন্তু মতু ভাই এর কাছে কি বলবো কি বলেন কথা থেকে বেঠিক প্রিয় দিনী ভাইয়ারা সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের বাধা প্রদান আল্লাহ প্রিয় কাজগুলোর একটা করবেন তো ইনশাল্লাহ জি আল্লাহতে আমাদের সকলকে আল্লাহ যেভাবে পছন্দ করেন সেভাবে করার তৌফিক দান